চুল সুতার মতো লম্বা করতে চান, পাতলা চুল ঘন করতে চান, টাক মাথায় চুল নেই চুল গজাতে চান অথবা সাদা চুলকে কালো করতে চান, তাহলে পেয়ারা পাতার কোনো তুলনা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে কিভাবে পেয়ারা পাতা দিয়ে আপনারা চুল নতুন চুল গজাবেন, পাকা চুল কালো করবেন এবং চুলকে কিভাবে সুতার মতো লম্বা করবেন। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু এই পেয়ারা পাতা দিয়ে আপনারা কিন্তু চুলের বাজিমাত করতে পারবেন। পেয়ারা পাতা শুধুমাত্র চুলের জন্য নয়, আপনার ত্বকের জন্য বলেন এবং ডায়াবেটিসের জন্য বলেন, ওজন কমানোর জন্য বলেন, কোলেস্টেরলের জন্য বলেন, এটার কিন্তু বিকল্প কিছুই নেই। কেননা পেয়ারা পাতাতে রয়েছে প্রচুর গুণাগুণ। ভিউয়ার্স, এখানে আমি চুলের জন্য যে পেয়ারা পাতাগুলো আমি নিচ্ছি এগুলো কিন্তু একটু বাতি পেয়ারা পাতার অনেকটা কিন্তু সবুজ, আপনারা দেখেছেন। তো এই পেয়ারা পাতাগুলোকে কিন্তু আমি একটু ছোটো ছোটো টুকরা করে নিলাম। আপনারা চাইলে এটাকে কিন্তু এমনিতেও থেতো করতে পারেন, বাট এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিহি করতে হবে। এদিকে আমি পেয়ারা পাতাগুলো ধুয়ে ক্লিন করে নিলাম, কেননা আমরা পেয়ারা পাতা যতই পরিষ্কার দেখি না কেন কিন্তু পেয়ারা পাতার মধ্যে কিন্তু অনেকটা ময়লা থাকে যেটা গাছে থাকে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি পেয়ারা পাতার সাথে কী কী মানে অ্যাডজাস্ট করবো ইনশাল্লাহ দেখতে থাকুন। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজ চুল গজাতে এবং চুল পড়া বন্ধ করতে এবং সাদা চুল কালো করতে কিন্তু অনেকটাই কিন্তু কাজে লাগে। সো ভিউয়ার্স, এখানে আমার যতটুকু আমি পেয়ারা পাতা নিয়েছি তো অতটুকুর জন্য আমার একটা পেঁয়াজ হলে চলবে। আর এই পেঁয়াজটাকে আমি এখন ছোটো ছোটো টুকরা করে নেব। আপনারা চাইলে পুরো একটা পেঁয়াজকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিহি করতে পারেন। ভিউয়ার্স দেখুন, অবশ্যই কিন্তু পেঁয়াজটা ভালো করে কিন্তু মিহি করতে হবে। এখন আমি একটা শক্ত উতার সাহায্যে কিন্তু এটাকে আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যদি বেশি করতে চান সেক্ষেত্রে আপনারা মানে ব্লান্ডার করে দিতে পারেন। ভিউয়ার্স, অনেক সময় আপনারা হয়তো বা সহজের জন্য কী করবেন যে পেঁয়াজ বাটা যেটা ফ্রিজে থাকে সেটা ব্যবহার করবেন, এটা কখনো করতে যাবেন না। আসলে ফলাফল পেতে হলে কিন্তু অবশ্যই কিন্তু মানে যে জিনিসগুলো যখনই ব্যবহার করবেন তখনই তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলাফলটা খুব দ্রুতই পাবেন। এদিকে কিন্তু আমি অফ ক্যামেরা পেঁয়াজটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি ভিউয়ার্স। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতাগুলোকে কিন্তু আমি এভাবে এক গুতার সাহায্যে কিন্তু ভিউয়ার্স আমি খুব সুন্দর করে থেতো করে নিয়ে তারপর আমি বেটে নেব। আর এটা বাটতে ভিউয়ার্স অনেকটা কিন্তু একটু কষ্ট হয়, সো আপনারা যদি হাতের কাছে ব্লান্ডার থাকে তাহলে কিন্তু ব্লান্ডারের সাহায্যে কিন্তু আপনারা এটাকে একেবারে মিহি করবেন। এবং একেবারে মিহি করার পর তারপর এই পেয়ারা পাতার মধ্যে কিন্তু একটা আঁশ থাকে ভিউয়ার্স, ওই আঁশটা কিন্তু আপনারা হাত দিয়ে চিপে তারপর কিন্তু ফেলে দেবেন। অবশ্যই কিন্তু এটা ফেলে দিতে চেষ্টা করবেন। আপনারা দেখুন এটা আমি কতটা মিহি করেছি, আর এখানে যে আঁশটা ছিল সেটা কিন্তু অফ ক্যামেরা আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে ফেলে দিয়েছি। আপনারা ছাঁকনির সাহায্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন, বাট দরকার নেই, হাত দিয়ে কিন্তু আঁশটা কিন্তু ফেলানো যায়। তো এখন এইখানে আমি যে জিনিসটা নিয়েছি দেখুন ভিউয়ার্স, পেঁয়াজটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু একেবারেই মিহি হতে হবে। অনেক সময় কিন্তু একটু খোসা খোসা ভাব কিন্তু থেকে যায়, সেটা কিন্তু একদমই থাকা যাবে না। এটা যত মিহি হবে তত কিন্তু চুলের জন্য কিন্তু ভালো হবে, চুলে লাগাতে কিন্তু সহজ হবে। অনেক সময় কিন্তু একটু মানে খোসা খোসা থাকলে সেটা কিন্তু চুলে লাগাতে কিন্তু খুবই কষ্ট হবে। এখন আমি এখানে যে জিনিসটা নিয়েছি এটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু অনেকটাই কিন্তু উপকারে আসে। আর এখন এই জিনিসটা আমরা পেয়ারা পাতার সাথে কিভাবে লাগাবো, এটা কি সরাসরি লাগাবো? না, একদমই না। এখানে কিন্তু আমি একটা উপকরণ ব্যবহার করবো যেটা দেখলে আপনারাই চমকে যাবেন। এখানে আমি দুই চামচ সরিষার তেল ব্যবহার করেছি ভিউয়ার্স। এখন এই সরিষার তেলের মধ্যে আমি যে চামচ আমি সরিষার তেল নিয়েছি সেম চামচে কিন্তু আমি আবার পানি ব্যবহার করব। দুই চামচ সরিষার তেলের সাথে ভিউয়ার্স এখানে আপনারা দুই চামচ পানি ব্যবহার করবেন। আর পানি ব্যবহার করার পর এটাকে কিন্তু অনেক সময় ধরে একটু কষ্ট করে এটাকে কিন্তু খুব চামচের সাহায্যে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নেবেন, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর কিন্তু পানি আর তেল যেটা অনেক সময় একটু ফাটা ফাটা ভাব থাকে এটার জন্য একেবারেই চলে যায়। এটা এমন একটা কালার হবে একদম ঘিয়ের মতো, ঘি দেখতে যেমন এটাও কিন্তু সেম তেমনই হয়ে যাবে। বাট চামচের সাহায্যে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ফেটে নেবেন। আর এটা আসলে ফাটাটা কিন্তু বেশি সময়ের ব্যাপার না। আমি মনে করি আমাদের চুলকে সুতার মতো লম্বা করতে হলে, মজবুত করতে হলে, পাকা চুল কালো করতে হলে অবশ্যই কিন্তু ভিউয়ার্স আমাদের এই রেমেডিটা ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আপনারাও কিন্তু ফলাফল পাবেন, যেটা আমি পেয়েছি ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন আমি কিন্তু অল্প সময়ের মধ্যে মাশাআল্লাহ এটা কিন্তু আমি পুরো ঘির মতো করে ফেলেছি। দেখুন এটা আমি আরও কাছে থেকে আপনাদের দেখাচ্ছি এটা কতটা মিহি হয়েছে। আর এই জিনিসটা শুধু চুলের জন্য না ভিউয়ার্স, অনেক সময় আমাদের মাথা ব্যথা থাকে বা মাথা ব্যথার জন্য কিন্তু এই জিনিসটা আমরা ব্যবহার করতে পারি। সরিষার তেল আর পানি দিয়ে যখন প্রচণ্ড মাথা ব্যথা বা চু মাথাটা গরম থাকে তখন কিন্তু এই জিনিসটা লাগিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু ভালো একটা ফলাফল। ভিউয়ার্স এখন আমি যে সরিষার তেল আর পানিটা আমি খুব সুন্দর করে আমি মিহি করে নিয়েছি। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ আর সরিষার তেলটাকে কিন্তু চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। ভিউয়ার্স এখানে কিন্তু আহামরি কোনো উপকরণ দেওয়া লাগে না, জাস্ট আপনারা সপ্তাহে আপনারা দুই দিন এই রেমেডিটা ব্যবহার করে আপনারা কিন্তু একটা ম্যাজিকের মতো কিন্তু আপনারা ফলাফল পাবেন। সপ্তাহ অন্তত পক্ষে আপনারা দুই দিন এটা ব্যবহার করবেন। আর এটা গোসলের আগে ব্যবহার করবেন, মিনিমাম তিরিশ মিনিট এই জিনিসটা মাথায় লাগিয়ে রাখবেন, তারপর কিন্তু আপনারা চুলটা ধুয়ে ফেলবেন। এখন পেঁয়াজ এবং সরিষার তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম পেয়ারা পাতার বাটাটা। এই বাটার রসটা কিন্তু এখন এটার সাথে খুব ভালো করে কিন্তু মিশাতে হবে এবং একদম খুব ভালো করে মিশিয়ে তারপর আপনারা দশ মিনিটের জন্য এটাকে কিন্তু অবশ্যই কিন্তু বিয়াস একটু রেস্টে রেখে দেবেন। যখন এটা রেস্টে রাখবেন তারপরে বিয়াস আপনারা দেখবেন এটার মধ্যে কিন্তু অন্যরকম একটা কালচে কালচে একটা কালো ভাব আসে, কেননা রেস্টে রাখার পর যে উপকরণগুলো আমি মিশিয়েছি সেগুলো কিন্তু একটা একটার সাথে কি অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে যখন আপনারা চুলে লাগাবেন তখন কিন্তু অবশ্যই আপনারা ফলাফল পাবেন। আমি আবারও বলতেছি অবশ্যই কিন্তু এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবেন। যদি হাতের কাছে আপনাদের দশ মিনিটের সময় না থাকে, আমি মনে করব যে পাঁচ মিনিটের জন্য হলো এই জিনিসটা একটু রেস্টে রেখে দিবেন, তারপরে আপনারা ফলাফলটা দেখবেন। সো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটাকে কিন্তু মিহি করে নিয়েছি, প্রত্যেকটা জিনিস ব্যবহার করার পর তারপর এটাকে কিন্তু মিহি করেছি।
তো ভিউয়ার্স দেখুন, আমি পাঁচ মিনিট পরে কিন্তু আবার ফিরে আসলাম। পাঁচ মিনিট পর এটার কালারটা দেখুন একটু অন্যরকম কালার এসেছে। সো আপনাদেরটাও কিন্তু এরকম একটা কালার আসবে। বলবো এই রেমেডিটা অবশ্যই তৈরি করে একটু রেস্টে রাখবেন, তারপর এটা মাথায় ব্যবহার করবেন। আর দেখুন মাশাআল্লাহ, এটা এখন আপনারা কিভাবে মাথায় লাগাবেন ভিউয়ার্স, এটা কিন্তু হাতের সাহায্যে, একদম হাতের সাহায্যে চুলের গোড়ায়, প্রত্যেকটা চুলের আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু খুব ভালো করে লাগাবেন, তাহলে কিন্তু সাদা চুল কালো হবে এবং চুল পড়া কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে বন্ধ হয়ে যায় এবং নতুন চুল গজাবে এবং চুল কিন্তু সুতার মতো কিন্তু লম্বা হবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, সেম এইভাবে কিন্তু এটা হাতের সাহায্যে লাগাবেন। আর এই জিনিসটা যদি আপনার হাত দিয়ে লাগান হাতের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি মনে করব যে এখানে যে পেঁয়াজের রস আছে, পেয়ারা পাতার রস আছে, আপনারা অনেকেই জানেন পেয়ারা পাতা কিন্তু অ্যালার্জির জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই এটা হাতে লাগালেও কিন্তু হাতের চামড়া কিন্তু শক্ত হবে এবং যাদের হাতের চামড়া নরম আপনারাও কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। সো আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।